আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি অনার্স প্রথম বর্ষ management department, accounting department, finance ডিপার্টমেন্টের শিক্ষার্থী হন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনাদের একটা সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান নীতিমালা, principles of accounting. এই সম্পূর্ণ সাবজেক্টটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আমাদের ব্যাচ সম্পর্কিত বিস্তারিত তথ্য আমরা আমাদের এই পোস্টের মাধ্যমে দিয়ে দিয়েছি। তার আগে পোস্ট শুরু করার পূর্বে আপনাদের যদি মনে হয় যে আপনারা এই পুরো বইটার কিছু ফ্রি ক্লাস দেখবেন, তাহলে আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই গ্রুপে ঢুকবেন। এই গ্রুপে ঢোকার পর গ্রুপের ভিতর থেকে সার্চ বারে সার্চ করবেন principles of accounting free class 2024। এটা লিখে যদি সার্চ করেন তাহলে এখানে অনেকগুলো ফ্রি ক্লাস পেয়ে যাবেন। এখানে একটা দুইটা করে এভাবে 11টা ফ্রি ক্লাস সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আপনারা এভাবে ফ্রি ক্লাসটা ক্লিক করবেন, আগে ক্লিক করে দেখবেন যে আপনারা ক্লাসগুলো সুন্দর করে বুঝতে পারছেন কিনা এবং আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। ব্যাচে ঢোকার প্রক্রিয়া আমি একটু পরে আপনাদের বলছি, তার আগে আমি আপনাদের একটু আমাদের অনলাইন ব্যাচটা ঘোরায় নিয়ে আসি। তো আমাদের অনলাইন ব্যাচ প্রাইভেট ব্যাচ হচ্ছে এটা 01 principles of accounting, এটা 2024-25 নতুন ব্যাচের জন্য। ইতিমধ্যে আমাদের ব্যাচে 42 জন শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারবেন। এখানে রেগুলার ফ্রি ক্লাস নেওয়া হয় এবং প্রাইভেট ক্লাসগুলোও নেওয়া হয়। তো একটু আগে আমরা 1 ঘন্টা আগে এখানে চতুর্থ ক্লাস নিয়েছিলাম, এখানে ক্লাসটা রয়েছে। এর আগে 2 ঘন্টা আগে আমরা পিডিএফ সাজেশন দিয়েছি, তার আগে অনার্সে ভালো করার কিছু টিপস রয়েছে, এই টিপসগুলো আমরা এখানে শেয়ার করেছি। এছাড়াও সবগুলো ক্লাস একসাথে পেতে যদি ফিচার অপশনে আপনারা আমাদের প্রাইভেট গ্রুপে ক্লিক করেন তাহলে দেখবেন যে সবগুলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম এভাবে সবগুলো চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট আর ফিনান্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য। তো আপনারা যদি আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারেন। আমি আপনাদের যুক্ত হওয়ার নিয়ম এখানে সুন্দর করে আমাদের পোস্টে দেওয়া আছে, এটা আপনাদের পড়ে শোনাচ্ছি। আপনারা চাইলে আমাদের পোস্টটাও দেখতে পারেন অথবা এখানেও দেখে নিতে পারেন। তো principles of accounting নতুন ব্যাচে ভর্তি শুরু হয়েছে। খুবই অল্প সময়ে সর্বোচ্চ প্রিপারেশন নিতে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী লাইভ ক্লাস নেওয়া হবে। যদি আপনি লাইভ ক্লাস মিস করেন সেক্ষেত্রে রেকর্ড ক্লাস পাবেন। আমাদের অনলাইন কোর্স এমনভাবে সাজানো হয়েছে যেন শুধু রেকর্ড দেখে অঙ্ক ভালো করে বুঝতে পারেন। প্রশ্ন এবং উত্তরের জন্য পিডিএফ থাকবে। প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার নিয়ম হচ্ছে আমার এই নাম্বারটাতে আপনারা নগদ অথবা বিকাশে সেন্ড মানি করে দিতে পারেন 500 টাকা। একটা বই সম্পূর্ণ একবার সেন্ড মানি করলেই হবে, দ্বিতীয়বার আর পেমেন্ট করতে হবে না। এখানে বাকি তথ্য দেওয়া আছে। গ্রুপের ভিতরে যে পরিবেশ পাবেন এখানে দেওয়া আছে। ফ্রি ক্লাসের লিঙ্ক এখানে পেয়ে যাবেন। একটু আগে যে ক্লাসগুলো আমি দেখাইলাম মূলত এগুলোই হচ্ছে আপনাদের ফ্রি ক্লাসের লিঙ্ক। এখন আমাদের পেমেন্ট করার পর আপনাদের কেমন দেখাবে? পেমেন্ট করার পর আপনি যদি মেসেঞ্জারে নক দেন তাহলে মেসেঞ্জারে, অথবা যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে হোয়াটসঅ্যাপেই আপনাকে এইরকম একটা লিঙ্ক দেওয়া হবে। ঠিক আছে, এইটা না, এইটা না, সরি, যদি আপনি ইয়া করেন, আমাদের হচ্ছে পেমেন্ট করেন, তাহলে আপনাকে এইরকম একটা লিঙ্ক দেওয়া হবে। এটা আমি উদাহরণস্বরূপ ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের জন্য দিয়েছি। এটা মানে হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফিনান্স বিভাগের জন্য আলাদা আলাদা এরকম লিঙ্ক দেওয়া হবে। সুন্দর করে উপরে একটা লিঙ্ক দেওয়া হবে, উপরের লিঙ্কটা ক্লিক করুন, এটা আমাদের প্রাইভেট গ্রুপ, এখানে রিকোয়েস্ট দেন, সেই সাথে আপনার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট পাঠিয়ে দেন যদি হোয়াটসঅ্যাপে দেন। মেসেঞ্জারে তো ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট পাঠানোর দরকার নেই, এই লিঙ্কটা সুন্দর করে দিয়ে দেবো। প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার পর যাবতীয় ইনস্ট্রাকশন নিচের লিঙ্কে পাবেন। সো উপরের লিঙ্কে যদি ক্লিক করেন অটোমেটিক্যালি আমাদের প্রাইভেট গ্রুপে সুন্দর করে ঢুকে যাবেন। এখানে যখন ক্লাস হবে তখন নির্দিষ্ট সময়ে ক্লাস আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা নিচের লিঙ্কে ক্লিক করেন পরবর্তী ইনস্ট্রাকশনগুলো কি কি এগুলো বোঝার জন্য, তাহলে নিচের লিঙ্কে যদি ক্লিক করেন দেখবেন আপনাকে এরকম, এটা ব্যবস্থাপনা বিভাগের জন্য, এই জন্য তাদের আসছে। যখন আপনারা অ্যাকাউন্টিংয়ের জন্য পেমেন্ট করবেন তখন অ্যাকাউন্টিংয়ের ইনস্ট্রাকশন আসবে। তো শুধু পাস করার জন্য কি কি পড়বেন, কোন চ্যাপ্টারটা কতটুকু গুরুত্বপূর্ণ, এখানে লেকচার শিট, অন্যান্য সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এটা শুধু দ্বিতীয় এবং অনার্স শেষে কী করবেন এখানে কিছু ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছে। দ্বিতীয় চ্যাপ্টার এই 10টা ক্লাস করলেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে তৃতীয় চ্যাপ্টারে আসবেন, এই চ্যাপ্টারটা সম্পর্কে কমেন্ট আছে, লেকচার শিট আছে। হ্যাঁ, এরপরে চতুর্থ চ্যাপ্টারে আসবেন, চতুর্থ চ্যাপ্টারে আপনারা এইভাবে লেকচার শিট পাবেন, সবগুলো ক্লাস সুন্দর করে রেকর্ডেড পাবেন। এমনভাবে ক্লাসগুলো পাবেন যেন আপনারা এই ক্লাসগুলো দেখেই একদম অঙ্ক ভালো করে ক্লিয়ার করে বুঝতে পারেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ যদি আমি এখানে দ্বিতীয় ক্লাসটা ক্লিক করি তাহলে দেখবেন যে ক্লাস ট্রায়াল ব্যালেন্সের ক্লাসে চলে আসছেন। তো ট্রায়াল ব্যালেন্সের ক্লাসে আসছেন, আপনারা ট্রায়াল ব্যালেন্সের ক্লাস করবেন। এটা 17 মিনিট ক্লাস নেওয়া হয়েছিল। এভাবে সুন্দর করে আপনারা এই ক্লাসটা করতে পারবেন। আর আপনারা যদি চান তাহলে আমাদের কাছে নক দিয়েও বিভিন্ন তথ্য জেনে নিতে পারেন। এভাবে এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেলে এরপর ষষ্ঠ চ্যাপ্টার, এখানে ষষ্ঠ চ্যাপ্টার সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা আছে এবং সবগুলো ক্লাস নেওয়া হয়েছে। এরপরে সপ্তম চ্যাপ্টার নেওয়া হয়েছে। সপ্তম চ্যাপ্টারটা আপনাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়টা এখানে বলা হয়েছে। সপ্তম চ্যাপ্টারে আবার তিনটা পার্ট আছে, তিনটা পার্টেরই ক্লাস নেওয়া হয়েছে। তো এভাবেই আমরা সম্পূর্ণ বইটা আপনাদের অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। এটা আমি ব্যবস্থাপনা বিভাগ হিসেবে দেখাই দিলাম, শুধু ব্যবস্থাপনা বিভাগ না, হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফিনান্স বিভাগের জন্য সেম টু সেম, শুধু আপনাদের ক্লাসগুলো আলাদা হবে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আপনাদের তারপরেও কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। তো এই বিষয়টা আপনাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, খুদা হাফেজ।